এখনো লক্ষ্মীর ভান্ডার পাওয়া মায়েরা আছেন, যারা জোড়া ফুলে ভোট দিতে যাবেন, আমি সেই সমস্ত পরিবারের স্বামীদেরকে বলছি, ওই মায়েদেরকে ঘরে বন্দি রেখে দেবেন। ভোটটা দিতে হবে পদ্ম ফুলে, জোড়া ফুলে নয়।
এরা মহিলা বিরোধী, বারবার আমরা বলে থাকি, ঘৃণ্য এরা।
লক্ষ্মীর ভান্ডার নেওয়া স্ত্রীদের ঘরে বন্দি করে রাখুন, নিদান বিজেপি নেতার। পাল্টা জবাব চন্দ্রিমা ভট্টাচার্যের। পশ্চিম মেদিনীপুরের দাসপুরের কলাইকুণ্ড মাঠে বিজেপির সংকল্প জনসভা থেকে বিতর্কিত মন্তব্য করলেন বিজেপির রাজ্য কমিটির সদস্য কালীপদ সেনগুপ্ত। তিনি বলেন, লক্ষ্মীর ভান্ডার পাওয়ার পর যখন স্ত্রীরা তৃণমূলকে ভোট দিতে যাবেন, সেই সময় যেন স্বামীরা তাঁদের স্ত্রীকে ঘরে বন্দি করে রাখুন। এদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের চালু করা লক্ষ্মীর ভান্ডার মহিলাদের মধ্যে বিশাল জনপ্রিয়তা বলার অপেক্ষা রাখে না। মহিলাদের স্বনির্ভর হওয়ার জন্যই লক্ষ্মীর ভান্ডার চালু করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর লক্ষ্মীর ভান্ডার নিয়ে বিতর্ক মন্তব্য করে বসলেন বিজেপি নেতা। তা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপি নেতার এই বিতর্কিত মন্তব্যের পাল্টা জবাব দিলেন চন্দ্রিমা ভট্টাচার্য। তিনি বলেন, বিজেপি নেতা কি বিশাল এক নিদান দিলেন, ভেবে দেখুন। আগে বলেছিল বিজেপি নেতৃত্ব লক্ষ্মীর ভান্ডার নেবেন না, এখন বলছে নিলে স্ত্রীকে ঘরে বন্দি করে রাখুন। বিজেপি মহিলাদের সম্বন্ধে বড় বড় কথা বলেন, আসলে এরা মহিলা বিরোধী।
এখনো লক্ষ্মীর ভান্ডার পাওয়া মায়েরা আছেন, যারা জোড়া ফুলে ভোট দিতে যাবেন, আমি সেই সমস্ত পরিবারের স্বামীদেরকে বলছি, ওই মায়েদেরকে ঘরে বন্দি রেখে দেবেন। ভোটটা দিতে হবে পদ্ম ফুলে, জোড়া ফুলে নয়।
বিজেপি নেতার নিদান, তৃণমূল কংগ্রেসের থেকে যদি লক্ষ্মীর ভান্ডার নেয় তাহলে আপনার স্ত্রীকে ঘরে বন্দি করে রাখুন। ভেবে দেখুন কি বিশাল এক নিদান দিলেন বিজেপি নেতা। আগে বলেছিলেন বিজেপির নেতৃত্ব লক্ষ্মীর ভান্ডার নেবেন না, এখন বলছেন নিলে বন্দি করে রাখুন স্ত্রীকে ঘরে। এরা মহিলা বিরোধী, বারবার আমরা বলে থাকি, ঘৃণ্য এরা। এরা সারা ভারতবর্ষে কেন, সারা বিশ্বে ঘৃণিত। একটি রাজনৈতিক দল মুখে বড় বড় কথা বলে মহিলাদের নিয়ে, আর তাদের নেতৃত্বর মুখে এই ধরনের কথা। ধিক্কার জানাই। আর বাংলার মহিলারা যারা লক্ষ্মী, যাদের ভান্ডার আজকে অর্থনীতিকে চাঙ্গা রেখেছে, সেই লক্ষ্মীরা এর জবাব দেবে। এই মহিলা বিরোধীদের গণতন্ত্রের মধ্য দিয়ে জবাব দেবার জন্য বাংলার মেয়েরা তৈরি হয়ে আছে। ছি বিজেপি, ছি।